হে ভিউয়ার্স, আমি আহমেদ রিপন, আর আমি এখন আছি টেকনাফে। আর এবারের ট্যুরটা আমাদের সেন্টমার্টিন টুর। তো আপনারা হয়তো জানেন যে বছরের এই সময়টা শিপ চলে না, তো আমাদের ট্রলারে যেতে হবে। তো আকাশের অবস্থাটাও তেমন একটা বেটার না, খুব মেঘাচ্ছন্ন, থেমে থেমে বৃষ্টি আসতেছে। তো আমরা এই মুহূর্তে আছি টেকনাফ ট্রলার জেটিতে। তো এখানে ট্রলারগুলো রাখা আছে, ট্রলারগুলো 9টা বাজে ছাড়বে। তো ট্রলারগুলো আমরা এখান থেকে রিজার্ভ নিয়ে যাব। এখানে অনেকগুলো গ্রুপ আসছে, তো সবগুলো গ্রুপই সেন্টমার্টিন যাবে। তো সবাই এখানে আমরা ট্রলার জন্য ওয়েট করতেছি। এখন ট্রলারে বসে আছি, ট্রলার অনেক মানুষ।
আমি দিছি, যেটা জানেন না এটা বাইর কর না বাপ, তুই লাগাইস না আমার দিয়ে কামাইবো না। আজ জবিলে লাগাবি না।
আর একটু পরে ট্রলার ছাড়বে।
তো অনেক পথ পাড়ি দেওয়ার পরে আমরা সেন্ট মার্টিন এসে পৌঁছালাম, ট্রলার এসে থামছে। তো অনেকক্ষণ জার্নি করে তারপর আমরা সেন্ট মার্টিন চলে আসলাম। একটু দেখেন, এই হলো সেন্ট মার্টিনের মেন যে ঘাট, জাহাজ ঘাট এটা। আর ট্রলারে আসলে ট্রলারগুলো এখানে থামে, ট্রলারের জেটি হচ্ছে এটা। খুব সুন্দর ওয়েদার, খুব সুন্দর বাতাস আছে, আকাশে সূর্য আছে, তো চমৎকার একটা ওয়েদার। এখন আমরা হোটেল খুঁজবো, হোটেল খোঁজার পালা। হ্যাঁ ভিউয়ার্স, আবার চলে আসলাম। আমরা সেন্ট মার্টিনের যে হোটেলে উঠছি, হোটেলটা আপনাদেরকে একটু দেখানোর জন্য, কারণ এই হোটেলটা খুব চমৎকার একটা হোটেল। আমরা যে রুমটা নিছি, আমাদের রুমটা ঠিক এই দিকে। রুমটার নাম্বার হলো 216 নাম্বার রুম। আমরা এই রুমে থাকবো। আর যেহেতু এখন বর্ষার সিজন, তো পর্যটক খুবই কম, খুবই কম। মানে কি বলবো, ওই পুরো হোটেলে আমরা দুইটা গ্রুপ উঠছি, অন্য অন্য হোটেলে আরও লোকজন উঠছে। আর আমাদের যে হোটেলের সামনে এখন তো একটু বর্ষার সিজন, খুব সুন্দর একটা বাগান আছে। আর সবচেয়ে মজার বিষয় হলো, ঠিক আমাদের হোটেলের সামনেই দেখেন জোয়ারের যে পানিটা একদম কত কাছে চলে আসে, মানে এত সুন্দর। এখানে আমি বসে, এইখানে দেখা যাচ্ছে যে আমার যে রুমের সামনে আমি চেয়ার নিয়ে বসেই হোটেলের সামনে থেকেই যে জোয়ারের পানির যে ঢেউ বা শব্দটা খুব সুন্দরভাবে আমি উপভোগ করতে পারি। একটু দেখেন, এখন জোয়ারের সময় চলতেছে, পানিটা আরো অনেক সামনে চলে আসে, মানে দৃশ্যটা খুবই চমৎকার, এত চমৎকার লাগে। আমি বেলকনিতে বসেই মানে দৃশ্যটা উপভোগ করতে পারতেছি। তো জোয়ারের সময় চলতেছে, তো রাতের বেলাও ঠিক দেখা যায় যে আপনার 10টা, মানে 9টা থেকে শুরু করে একদম 12টা, তারপরে 1টা 2টা পর্যন্ত ওই জোয়ারের পানি একদম এত কাছে চলে আসে, ঢেউটা খুব সুন্দরভাবে শোনা যায়। হ্যাঁ, বড় বড় ঢেউগুলো আসতেছে। এটা চমৎকার একটা হোটেল, মানে সেন্ট মার্টিনের ভিতরে। আমি আসলে আসলে চেষ্টা করি এই হোটেলের উঠতেই, খুব সুন্দর। এখানে একটা ট্রলার আসছে কিছু মাছ নিয়ে, আমরা একটু মাছগুলো দেখি।
এ বেশি না মাতিস
ট্রলার কখন গেছেন ভাই আপনারা? কখন গেছিলেন? রাত্রে? মানে সারা রাত ভরে এগুলো ধরছেন?
হ্যাঁ,
রাতে 3টা গেছে।
এখন চলে আসছে, রাতে 3টায় গেছে।
মাথা
এগুলো হচ্ছে লইট্টা না?
সাগরে
সাগরে গেছে, হ্যাঁ সাগরে গেছে।
পশ্চিম থেকে
লবস্টারটা ধরা পড়ে না, ওটা কি মানে কম?
ওরে কম কম সিজন না।
এই হাঙ্গর মাছটা কই?
হ্যাঁ, যেতে আছে।
এই দাঁড়া দাঁড়া, মরে গেছে।
ভাই, ছবি তুলেন তো। কেটে যাচ্ছে।
অনদে অনি হবে কিনে নিয়ে চা বলে পুরো সাইবু দিয়ে নইলে বাস তুলে বাজার গুলি দিলে।
তুলে মারা গেছে তেলে। হ্যাঁ, দেন।
ভাইয়েরা মাছ নিয়ে আসতেছে। আসছেন ভাই না? দেখি একটু ভাই। হ্যাঁ খাইছিলাম তো।
তোমাকে হড়ে দিবা না যারো নিল তোমার
ইয়া,
পেড়ে একটা ছবি তুলে।
এটা কি মাছ? তাইল্লা মাছ।
আগেলা বড় তোর মনে হ্যাঁড়া হ্যাঁড়া।
ওই ওই
এখন মাছ খেতে ধরবে রে। তোর মনে দিস. এই তোমার তো মানুষ গিরিব ওলা ধরে দিস. এটা মানুষ গিরিব ওলা।
ওই যে ট্রলার থেকে মাছ নিয়ে আসতেছে। ভাই এটা কি একটু বড় মাছ? একটু বড় মাছ, একটু দেখি। এটা কি মাছ? লাক্কা। দেখি একটু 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 একটু। এই এটা কি চিংড়ি না? অনেক বড় বড় চিংড়ি, একটু হাতে দিয়ে ধরি। এই যে অনেক বড় বড় চিংড়ি দেখতেছেন।
তুই প্রতিদিন বেসস ধরনি তুই আমার তো কিছু দেওয়ার মনে গেলাম হ্যাঁ।